দেশের শীর্ষস্থানীয় কৃষি প্রক্রিয়াজাত প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ ডিম ও মুরগি উৎপাদনে ব্যাপক সম্প্রসারণ পরিকল্পনা হাতে নিয়েছে। ক্রমবর্ধমান চাহিদার প্রেক্ষাপটে দু হাজার সাতাশ সালের মধ্যে প্রতিদিন পঁচিশ লাখ ডিম উৎপাদনের লক্ষ্যে প্রায় ছয়শো কোটি টাকা বিনিয়োগ করতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। দু হাজার বাইশ সালে হবিগঞ্জে আধুনিক প্রযুক্তির লেয়ার ফার্ম প্রতিষ্ঠার মাধ্যমে প্রাণ পোল্ট্রি খাতে প্রবেশ করে। শুরুর দিনে প্রতিদিন এক লাখ ডিম উৎপাদন করলেও বর্তমানে উৎপাদন সক্ষমতা পৌঁছেছে পাঁচ লাখে। অত্যাধুনিক প্রযুক্তি এবং অ্যান্টিবায়োটিক মুক্ত উৎপাদন ব্যবস্থা চালুর মাধ্যমে প্রতিষ্ঠানটি নজর কাড়ে। প্রাণের নির্বাহী পরিচালক নাসের আহমেদ জানিয়েছেন, প্রচলিত খামারগুলোতে তাপমাত্রা নিয়ন্ত্রণের অভাবে ডিম উৎপাদন বাধাগ্রস্ত হয়, কিন্তু স্বয়ংক্রিয় তাপমাত্রা নিয়ন্ত্রণ প্রযুক্তির ব্যবহারে প্রাণের খামারগুলো সারা বছর একই উৎপাদন বজায় রাখতে সক্ষম। প্রাণের পরিকল্পনায় রয়েছে নোয়াখালী, শরীয়তপুর, চট্টগ্রাম ও ময়মনসিংহে নতুন চারটি লেয়ার ফার্ম স্থাপন, যা চালু হলে প্রতিদিন অতিরিক্ত বিশ লাখ ডিম উৎপাদন সম্ভব হবে। এজন্য প্রায় চারশো কোটি টাকা বিনিয়োগ করা হবে। পাশাপাশি ব্রিডার ও ব্রয়লার ফার্ম নির্মাণে দুইশো কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা রয়েছে। এতে দুই হাজার কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। বর্তমানে দেশের প্রতিদিনের ডিমের চাহিদা প্রায় সাড়ে চার কোটি পিস। মানুষের মাথাপিছু ডিমের বার্ষিক চাহিদা দু হাজার বিশ সালে ছিল একশো চারটি, যা বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে একশো পঁয়ত্রিশটিতে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এ সংখ্যা একশো ষাটে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। প্রাণ আরএফএল গ্রুপের পরিচালক কামরুজ্জামান কামাল বলেছেন, দেশের পোলট্রি খাতে স্থিতিশীলতা আনতে ফিড ও মুরগির বাচ্চার উচ্চ মূল্য নিয়ন্ত্রণে সরকারি সহায়তা প্রয়োজন। এছাড়া কাঁচামাল আমদানিতে বিশেষ সুবিধা নিশ্চিত করলে এ খাত আরও গতিশীল হবে। প্রাণের লক্ষ্য নিরাপদ ও মানসম্পন্ন ডিম ও মুরগি সরবরাহ করা। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিষ্ঠানটি প্রযুক্তিগত উদ্ভাবনের মাধ্যমে ডিম উৎপাদন ব্যয় সাশ্রয়ী করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন উদ্যোগ দেশীয় পোলট্রি খাতের জন্য ইতিবাচক এবং ভবিষ্যৎ প্রোটিন চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।